আসন্ন বাজেটে কৃচ্ছতা সাধনে এরই মধ্যে সরকার তুলনামূলক ছোট করেছে বাজেটের আকার, সীমিত করা হয়েছে এডিপি সহ বিভিন্ন খাত। একইভাবে শিক্ষা, গবেষণা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা ও কল্যাণ খাত, জ্বালানি, পরিবহন ও সামষ্টিক অর্থনীতির উন্নয়নে গুরুত্ব দিয়ে বিকল্প বাজেট প্রস্তাব করেছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। মোটা দাগে উন্নয়ন খাতে বাজেটের ছেষট্টি শতাংশ বরাদ্দের প্রস্তাব করে এসব খাতে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ বরাদ্দ, কৃষি ও শিল্প বিকাশে দশ দশমিক দুই শতাংশ বাজেট রাখা প্রয়োজন বলে মনে করে সংস্থাটি, যার অন্যতম উদ্দেশ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও চলমান পরিস্থিতির স্থিতিশীলতা। সব মিলে চলমান সরকারি বাজেটের থেকে এক দশমিক পাঁচ সাত গুণ বেশি রেখে বিকল্প বাজেট ঘোষণা করেছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। রাজস্ব প্রাপ্তি দশ লাখ চব্বিশ হাজার একশো বারো কোটি টাকা আর ঘাটতি দেখানো হয়েছে এক লাখ সত্তর হাজার সাতশো উনিশ কোটি টাকা। তবে রাখা হয়নি কোনো বিদেশি ঋণ।
সাত শতাংশ অর্থাৎ এক লক্ষ সত্তর হাজার এক সাতশো উনিশ কোটি টাকার ঘাটতি অর্থায়ন যোগান দেবে সমন্বিতভাবে বন্ড বাজার মোট পঁচানব্বই পঁচানব্বই হাজার সাতশো উনিশ কোটি টাকা, অর্থাৎ ঘাটতি অর্থায়নের ছাপ্পান্ন দশমিক এক শতাংশ। সঞ্চয়পত্র বিক্রয় থেকে ঋণ গ্রহণ মোট পঁচিশ হাজার কোটি টাকা। তবে আমাদের প্রস্তাবে ঘাটতি অর্থায়নে বৈদেশিক ঋণ নিট নিটের কোনো ভূমিকা থাকবে না, যা চলতি অর্থবছরের সরকারি।
অর্থনীতি সমিতির মতে সাতাশটি খাত থেকে রাজস্ব আয় ছাড়াও নতুন করে অর্থপাচার ও কালো টাকার এক শতাংশেরও কম উদ্ধার ও বিলাসী পণ্যের শুল্ক, সম্পদ কর, অতিরিক্ত মুনাফাসহ মোট পাঁচটি খাত থেকে ছয় লাখ বাউন্ন হাজার কোটি টাকার বেশি রাজস্ব আয় করা সম্ভব বলে মনে করে অর্থনীতিবিদরা।
প্রত্যেক বছরে কালো টাকা যদি পুঞ্জীভবন করেন তাহলে যোগফল দাঁড়ায় হচ্ছে
এছাড়াও শুল্কমুক্ত গাড়ির কর আরোপ, বিদেশিদের উপর কর আরোপ হলে বাজেটে রাজস্বের অংশীদারিত্ব আঠারো থেকে উনিশ শতাংশ বাড়ানো সম্ভব।
নির্দিষ্ট অর্থ বছরের বাজার মূল্যে আসে বা অতিরিক্ত মুনাফার উপর কর। থার্ড হচ্ছে আমরা বলছি কালো টাকা খুব কম, দশ হাজার কোটি টাকা মনে হয় উদ্ধার করার কথা বলছি, লক্ষ লক্ষ কোটি টাকার মধ্যে। অর্থ পাচার আমরা কয়েক লক্ষ কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ হাজার কোটি টাকা মনে হয় বলছি, ঠিক আছে। আর একটা আছে এখানে বিলাসী দ্রব্য বা পণ্যের উপর শুল্ক, আমদানি শুল্কের আওতায় সাংসদদের গাড়ি টাড়ি ইত্যাদি ইত্যাদি, এটা মনে হয় এবার বলবেনও, কারণ কৃচ্ছতা সাধন করতে গেলে এটা বলতে হবে, এটা আমরা বহুদিন ধরে বলছি।
নিচেও আমরা থাকবো, কিন্তু সেটা যারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করেন তাদের উপরে বর্তাবে তারা কাজটা করছেন কিনা, তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
তবে রাজস্ব সম্পদ ব্যবহারে জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করা প্রয়োজন উল্লেখ করে অর্থনীতি সমিতির সভাপতি জানান, ব্যাংকিং খাত ও ডলারের বাজারের দুষ্টচক্রকে জবাবদিহিতার আওতায় আনতে হবে স্থিতিশীলতার স্বার্থে।
বাংলাদেশে একটি বড় সমস্যা হচ্ছে যে যারা এই কাজগুলো করেন, দুষ্টচক্রের সদস্য যারা, ব্যক্তি হতে পারে, গোষ্ঠী হতে পারে, ব্যাংকিংয়ে আছে যারা ঋণ দেন, যারা ঋণ নেন তাদের মধ্যে আছে। এছাড়াও কোনো কোনো ব্যক্তি অনেক অনেক শক্তিশালী হয়ে গেছেন। তো এদেরকে দমন না যদি করতে করা যায়, তাহলে আমরা যে বাজেটের কথা বলছি, যে লক্ষ্যের কথা বলছি, সেটা কিন্তু রাষ্ট্রেরও লক্ষ্য।
প্রস্তাবনায় বাণিজ্য উন্নয়নে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অর্থনীতি কূটনীতি বিভাগ ও গবেষণা, উদ্ভাবন, বিচ্ছুরণ ও উন্নয়ন নামে ভিন্ন মন্ত্রণালয়ের প্রস্তাব করা হয়। সেলিয়া সুলতানা, এখন ঢাকা।